অনন্য মামুনকে তো আমি ছোটবেলা থেকেই, সে আমার one of the favourite director. Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero Shakib খানই পারে, উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা। অবশ্যই আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে। আসলে আমার এখানে আসতে পেরে আজকে খুবই ভালো লাগছে, কারণ শাকিব ভাই, Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry, so তার সাথে একসাথে বসে তার সিনেমা দেখবো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার বলতে গেলে। আর এখানে আরো অনেক গুণী গুণী তারকারা আছে, অনেক সিনিয়র কলিগরা আছে, বড় বড় তারকারা আছে। তো এটা আসলে শাকিব খানই পারে, উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা, এটা আমার জন্য খুব বড় একটা ব্যাপার আর আমার খুবই ভালো লাগছে আজকে আসতে পেরে। দরদের ট্রেইলার আমি দেখেছি, অনন্য মামুন পরিচালিত। অনন্য মামুনের সাথে আমার প্রথম সিনেমা অস্তিত্ব, ছোটবেলায় করেছিলাম আমি আর জোভান, আরফিন শুভ ছিল, তিশা আপু ছিল। সো অনন্য মামুনকে তো আমি ছোটবেলা থেকেই, সে আমার one of the favourite director, তার কাজ আমি সবসময় দেখি। আর তার সাথে এখানে শাকিব খান আছে। আমার ট্রেলারটা খুব ভালো লেগেছে অ্যান্ড ট্রেলারটা দেখে আমার প্রথম দিন থেকে আসার ইচ্ছা ছিল, বাট আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। I hope সিনেমাটা, I don't know, আমি জানি সিনেমাটা খুবই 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 সুন্দর, জাস্ট দেখার জন্য ওয়েট করছি। Shakib Khan, Shakib Khan, Shakib Khan superstar, তার সাথে বলিউড, হলিউড এর প্রত্যেকটা তারকায় কাজ করেছে। বলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, হলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, বাংলাদেশের সাথে সে কাজ করছে। হয়তো আমাদের একদিন টাইম আসবে, বাংলাদেশের সবাই ভালো করতে পারতো, আমাকে দিলেও হয়তো আমি অনেক ভালো করতে পারতাম, বাট এটা তার চয়েস। নিশ্চয়ই আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে, কারণ সে একটা সুপারস্টার, তার সাথে কাজ করা, তার সাথে আমি বিগ স্ক্রিন শেয়ার করবো, it's a big deal for me.